আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখেন। আমার আঙ্কেল প্যারালাইসিস কতদিন ভাই?
এই দশ বছর।
দশ বছর প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে আছে। আল্লাহ কার হাতের ওসিলা কেন ভালো করে বলা যায় না, আমি ভালো করতে পারি না ভাই। এই আমার হাতের ওসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক রোগী প্যারালাইসিস সুস্থ হয়েছে। ফেসবুকে তো আপনার পান অনেক প্যারালাইসিস গুলো সুস্থ হচ্ছে। সবকিছুই ভাগ্য তকদিরের দরকার। আমি যে ভালো বলতে পারি না ভাই, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ভালো হয় না, হয়তো দুই এক টাকা ভালো হতে পারে। আমি এই মাত্র ট্রিটমেন্ট দিচ্ছি। এনারে কিন্তু দশটা বছর ঘরে ফেলানো, হাঁটতে পারে না। কিন্তু আমারও যখন ধরিয়ে নিতেছে ভাই, ধরিয়ে নিতেছেন কি ধরিয়ে নিতেছেন না, আইডিয়া করে করে আইডিয়া করে করে ধরে করে ধরিয়ে নিতেছে। এখন ধরা লাগতেছে না, লাঠি দিছি, অটোমেটিক হাঁটতেছে প্যারালাইসিস রোগী। এটা নড়াইল জেলা, এটা কোন জায়গা?
ভবখালী ইউনিয়ন বাগডাঙ্গা।
অবকালী ইউনিয়ন বাগডাঙ্গা গ্রাম, নড়াইল জেলা।
ইউনিয়ন বাগডাঙ্গা।
তা দেখেন রোগীটা হাঁটতেছে কিনা। কাকা হাঁটেন তো, হাঁটেন, হাঁটাতেন। হুম, বাবাড়ান, হ্যাঁ বাবাড়ান।